শুক্রবার মানেই ব্যস্ততা, আর শুক্রবারে যতই চেষ্টা করি না কেন কোনো কাজই রাখবো না, দেখা যায় যে শুক্রবার আসলেই কাজ যেন আমার পিছুই ছাড়ে না। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটা আমি দুপুরে রান্না বান্না দিয়ে শুরু করেছি। আমি প্রথমে রান্না করলাম একটু পোলোয়া আর গরুর মাংস রান্না করেছি, আর এখন হচ্ছে ইলিশ মাছের মালাইকারি রান্না করতেছিলাম। গরুর মাংসটা আমি আগেই রান্না করেছি, তারপরে আমি একটু পোলাও রান্না করেছি, সব শেষে আমি ইলিশ মাছের মালাইকারি রান্না করলাম। আর এই যে এখানে আমার গরুর মাংস রান্না হয়ে গিয়েছে। সবাই নামাজ পড়তে গিয়েছে, আর নামাজ পড়ে আসলে সবাইকে একসাথে খেতে দিব, কিন্তু একসাথে আর খেতে দেওয়া হলো না। নোহার পাপা একটু নামাজ পড়ে বাইরে গিয়েছে, আসতে একটু লেট হবে বলছে, এই জন্য একজন একজন করে খেতে দিয়েছি, সবাই একসাথে বসতেছে না। প্রথমে আমার দেবরকে খেতে দিয়েছি। আর এই যে এখানে আমি পোলাও রান্না করেছি আর গরুর মাংস আর হচ্ছে ইলিশ মাছের মালাইকারি। আর আমার দেবর খেয়ে বলতেছে অনেক মজা হয়েছে। এইখানে আমার ভাই বসে আছে, ওকে বলতেছে তুই খাবি না, পরে বলতেছে একটু পরে খাবো, এই জন্য আমি হচ্ছে আমার দেবরকে আগে খেতে দিয়েছি। তারপরে নোহার পাপা এসেছিল, আমরা একসাথে খাওয়া দাওয়া করে তারপরে মার্কেটে চলে এসেছি। আজকে নোহামণিকে রেখে এসেছি, কারণ অনেক জিনিসপত্র কিনবো, এই জন্য নোহামণিকে রেখে এসেছি। কারণ নোহামণি থাকলে দেখা যায় যে কোনো জিনিসপত্র ওইভাবে কেনাকাটা হয় না, তার পিছনেই দৌড়াইতে হয়। ভাবলাম শীত শেষ হয়ে যাচ্ছে, এখন হয়তো বা শীতের জিনিস কম পাবো, তার হলো না, ওই রকমই দাম পেলাম। আর এখানে আমি সংসারের জন্য কিছু জিনিসপত্র কিনবো, এই জন্য এখানে এসেছি। আমি কি কি কিনলাম সেটা বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর আমি শোরুমটা আপনাদেরকে আরেকটু দেখাচ্ছি। এখানে অনেক জিনিসপত্র আছে, মানে যার যা লাগবে এখানে সব কিছু আছে। আর আমি যেটা নিলাম সেটা ওই ভাইয়াটা প্যাকিং করে দিচ্ছে। আমি একটু ওয়েট করতেছিলাম নোহার পাপার জন্য। নোহার পাপা হচ্ছে আমরা যে জিনিসগুলো কিনেছি ওই জিনিসগুলো আনতে গিয়েছে, আর এই জন্য আমি এখানে ওয়েট করতেছিলাম। আর এখন আমরা বাসায় চলে এসেছি। এখানে আমি চারটা কমফোর্ট নিয়েছি, আর চারটে অনেক সুন্দর, ছাড়াই দেখেছি অনেক সুন্দর লাগতেছিল। আর এগুলো আমি প্যাকেট খুলবো না, কারণ হচ্ছে এগুলো এভাবেই রেখে দেওয়া হবে। আর আমি আমার সংসারের জন্য কিছু জিনিসপত্র কিনেছি, আর এই জিনিসপত্রগুলো অনেক দিন ধরে ভাবতেছিলাম যে নিব। আর আমরা এর আগে বাণিজ্য মেলায় দেখেছিলাম, কিন্তু বাণিজ্য মেলা থেকে নেওয়া হয় নাই, কারণ অত দূর থেকে টেনে আনা অনেক কষ্টের ব্যাপার, এই জন্য বাণিজ্য মেলা থেকে নেই নাই। আর আমার শখের জিনিসপত্র আমি নিয়ে আসলাম অনেক দিন পরেই। এই যে এখানে আমার শখের জিনিসপত্র আমি হাঁড়ি পাতিলগুলো কিনেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। একবারে সেট ধরে নিয়েছি যাতে করে আর কোনো এক্সট্রা জিনিসপত্র কিনতে না হয়। আমার এমনি ছোট ছোট কয়েকটা আছে, কিন্তু এই যে বড় ছোট সব একসাথে মিলাই নিয়েছি। এই যে আমার সেট এগুলা, আর এগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর এটা ছিল 12 পিসের সেট। এখানে ছিল 5টা হাঁড়ি, 5টা ছিল ঢাকনা, আর 2টা চামিচ ছিল। আর এই যে সবচাইতে বড় হাঁড়ি ছিল একটা, আর এই বড় হাঁড়িতে প্রায় 4 কেজির মতো চাল আটবে। ভিডিওতে ছোট মনে হলেও সামনাসামনি হাঁড়িটা অনেক বড়, আর এগুলো সবগুলোই অনেক বড় বড়, আর ছোট আছে 2টা। আর হাঁড়িগুলো এমনিতে দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর এটা সবচাইতে বড় হাঁড়ি, আর দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু ছোট না। আমি শুধু কমফোর্ট কেনার জন্য গিয়েছিলাম, কিন্তু নোহার পাপা আমার এই সেটটা কিনে দিয়েছে। বলল আজকে যেহেতু এসেছি তো নিয়ে নাও। পরে আর কি করব, আমি আর কোনো সুযোগ হাতছাড়া করলাম না, নিয়ে নিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন ভিডিওটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।